আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি এখানে আসলে এটা সম্পর্কে আমার ধারণা ছিল, মনিরকে আমি চিনি অনেক আগ থেকে, বিয়ে বাজার। ও যখন ছোট্ট একটা দোকান নিয়ে শুরু করছে বিয়ে বাজার, সেই থেকে ওর সাথে আমার সম্পর্ক। ওরে আমি এমন ভাবে ব্যবহার করতাম, ট্রিট করতাম, ভাবতাম আমার বাসার কিছু প্রয়োজন আমি ওই সময় কন্ট্যাক্ট করতে পারতাম না, ফোন দিয়ে ওরা বলতাম মনির একটু ওই দোকানে একটু ভাই এই কথাটা বলো না, এই জিনিসটা আমার জন্য একটু পাঠিয়ে দিতে বলো। এভাবে আমি আপন ভাইদের যেভাবে ট্রিট করে আমি সেভাবেই ওরে ছোট ভাই হিসেবে দেখতাম এবং ট্রিট করতাম। ও আমাকে বোন হিসেবে যথেষ্ট শ্রদ্ধা করতো, সম্মান করতো, সেভাবেই ছিলাম। তো আজকে এই যে প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় ওর সাথে দেখা হয়, কথা হয়, এবং আমি মার্কেট বের হলে সুযোগ পাইলে ওর বিয়ে বাজারে গিয়ে একটু বসি, বসে ওর সাথে কথা বলি, পারিবারিক এবং সাংগঠনিক বিভিন্ন কথাবার্তায় আলাপ আলোচনা করি, কুশল বিনিময় করি। গতকাল ও যখন আমাকে ফোন দিল, ফোন দিয়ে আমাকে বললো যে আপা এরকম একটা অনুষ্ঠান আপনারে আমি এখানে রাখতে চাচ্ছি। আমি বলছি যে শুক্রবার দিন আপা। বলছে আপা যদি আপনি একটু সময় দেন। আমি গতকাল আসলে টুকিটাকি ব্যস্ততা, চাকরি বাকরি যা করছি, এখন তো অবসরে, চাকরির থেকে অবসর, কিন্তু বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত, টুকিটাকি সামাজিক কর্মকাণ্ড করে বেড়াই, মানুষের উপকার করার চেষ্টা করি। কতটুকু পারি আমি জানি না, মানুষের কাছে কতটুকু আমার গ্রহণযোগ্যতা আছে তাও আমি জানি না, কিন্তু আমি শুনলে আমি থেমে থাকি না, আমি সবার উপকারার্থে এগিয়ে যাই, কাজ করার চেষ্টা করি। আমার ভালো লাগে কাজ করতে, ব্যস্ত থাকতে, এটা আমার পারিবারিক ট্র্যাডিশন। আমার বাবাও যেরকম ছিলেন, বাবার অনেকখানি আমি মনে করি আমার বাবার নীতি নৈতিকতাটা আমি কিছুটা ধরে রাখার ধরে রেখেছি এবং রাখার চেষ্টা করতেছি। আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, বন্ধু বান্ধব বলেন, কারোর কোনো বিপদ আপদ সহযোগিতার আমি পাশে আগায় যাই, আমি কাজ করি। তো আমাকে কেউ যদি কোনো সংগঠনে ডাকে আমি তাহলে না বলতে পারি না। তদ্রুপ আমাকে যখন মনির কালকে বললো, বলার পর আমি বলছি আচ্ছা তোমার যদি ইচ্ছা হয় ডাকো। কালকে রাত্রে আবার সে আমাকে কনফার্ম করলো, আবার ব্যানারে তো আপনার নাম রাখতে চাই। আমি তো ব্যানারের নাম রাখার কি দরকার, তুমি বললেই তো আমি যেতে পারি না। আপা আপনারে প্রধান অতিথি হিসেবে, আমি বলছি বিসিএসপি আছে, তুমি আমার প্রধান অতিথি রাখবা কেন? বলছে না ওনারা ব্যস্ত, ওদের কালকে আসতে পারবে না, আপনি আছেন মাদ্রাসার সুপার, মৌলভীরহাট মাদ্রাসার সুপারের কথা বললেন, আরো গণ্যমান্য ব্যক্তিদের কথা বললেন। আমি বলছি তোমার যেখানে ইচ্ছা ওখানে রেখো, সমস্যা নেই আমার। আমাকে তুমি সাধারণ সদস্য হিসেবে রাখলেও সমস্যা নাই, প্রধান অতিথি রাখো, সভাপতি রাখো, যেখানে খুশি সেখানে রাখতে পারো। সেই ধারাবাহিকতায় ও রাত্রের পরে নয় হাজার না দশ লাখ। এখানে যারা আসছে ঢাকা থেকে চিকিৎসা দিতে, তারা আমার কিন্তু একদম ক্লোজ, আমার ভাই, বুঝছেন? আমি ওদের মামাতো বোন, ওরা আমার ফুফাতো ভাই। একজন চাচাতো ভাই আছে, দুইজন ফুফাতো ভাই আছে, এবং ডাক্তার সাহেব স্বয়ং আমার লেখাপড়া এবং খেলাধুলা, দৌড়ঝাঁপ অনেক কিছু করছি আমরা ঢাকায়। তো সেই হিসাবে আমরা ছোটবেলা থেকে বাল্য বন্ধুর মতো। তো ও যখন আসছে তো আসতে হবেই, এই জন্য আপনাদের এখানে আমি আসছি। এসে তো আপনাদের সকলকে দেখে আমার কাছে আসলে খুব ভালো লাগছে যে আপনারা এখানে আসছেন, আপনারা এখান থেকে সেবা নিচ্ছেন, আপনাদেরকে সেবা দিচ্ছে যারা ঢাকা থেকে আসছে। আর মনির মনির যে মানবতার দুয়ার থেকে আপনাদেরকে যেভাবে প্রতি সপ্তাহে সহযোগিতা করতেছে এবং বিভিন্ন ভাবে আপনাদেরকে ইয়ে করার জন্য, প্রোভাইড করার জন্য ব্যবস্থা করতেছে, এটা দেখে আসলে আমার খুব ভালো লাগছে। আমিও আসবেন, আরো আশেপাশে অনেকে বলবেন যাতে এখানে আসে, এখানকার এই সুযোগ সুবিধাটা নেয়। আমরা ভোলায় সদরে এটা হচ্ছে, আমরা বোরহানুদ্দিনও করবো, দৌলতখানে করবো, আমরা যতদূর পারি এক এক সপ্তাহে এক এক জায়গায় কাজ করবো এবং সবার সহযোগিতার জন্য, দুস্থদের জন্য সহযোগিতা করবো, দুস্থদের পাশে আমরা এগিয়ে যাব তাদের সহযোগিতা করার জন্য। তা আপনারা দোয়া করবেন আমরা যেন যতদিন বেঁচে থাকি, আল্লাহ আমাদেরকে যতদিন হায়াত দিয়েছে মনিরের মতো এরকম ভালো কাজকর্ম যেন করতে পারি। আসলে বোধহয় ভালো।